বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেসের উদ্যোগে পালিত হল রাজ্যে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের 15তম প্রয়াণ দিবস। এদিনের কর্মসূচি থেকে আগামী দিনে এগিয়ে চলার ক্ষেত্রে প্রাক্তন মুখ্যমন্ত্রীর পথ অনুসরণ করবে বলে অঙ্গীকারবদ্ধ হলেন সংগঠনের কর্মীরা। যথাযথ মর্যাদায় রাজ্যে পালিত হল প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের 15তম প্রয়াণ দিবস। রাজধানীতে মূল অনুষ্ঠানটি হয় প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে। এদিনের অনুষ্ঠানে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন উপস্থিত কংগ্রেসের নেতৃত্বরা। এদিন সংবাদ মাধ্যমকে সংগঠনের এক নেতৃত্ব জানান, প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদার সর্বকালের সেরা মুখ্যমন্ত্রী ছিলেন, কেননা তিনি ছিলেন প্রকৃত বেকার দরদি ও গরিব দরদি মুখ্যমন্ত্রী। কেননা ওনার সময়কালে উনি প্রায় 5 বছরে 56,000 চাকরি প্রদান করেছিলেন। তাছাড়া রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে আইন শৃঙ্খলা সবই ছিল ওনার আয়ত্তে। তাই ওনার দেখানো পথকে অনুসরণ করে প্রদেশ কংগ্রেসকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাবেন বলে জানিয়েছেন। এদিনের কর্মসূচিকে কেন্দ্র করে উপস্থিত প্রদেশ কংগ্রেসের কার্যকর্তাদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
প্রয়াত মুখ্যমন্ত্রী, প্রাক্তন সংসদ এবং প্রাক্তন কংগ্রেস সভাপতি সুধীরচন্দ্র মজুমদারের প্রয়াণ দিবস। আমরা প্রদেশ কংগ্রেস ভবনে সমস্ত কর্মী এবং নেতৃবৃন্দ ওনার স্মরণে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। কংগ্রেস যাহা বলে তাহা করে। কারণ আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদার আমলে দেখেছি যে বয়সোত্তীর্ণ যারা বেকার তাদের চাকরি দেওয়া, সরকারি কর্মচারীদের ডিএ দেওয়া এবং সর্বকালের যে প্রকৃত মুখ্যমন্ত্রী, ওনার আমলে যে চাকরি হয়েছে এটা সর্বকালের সেরা।
Bureau report, Search India TNN.